Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সিক্রেট কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। অনেক আপুরাই আছে বিভিন্ন দোকানে, কসমেটিকের দোকানে যায় আপনারা মানে আপনাদের গোপন কথাগুলো বলতে পারেন না বা যার যেই প্রোডাক্ট সেটা চেয়ে নিতে পারেন না। তো আমাদের পেজে আজকে আপুদের হেল্পের সুবিধার্থে নিয়ে আসলাম খুবই ভালো মানের কিছু সিক্রেট প্রোডাক্ট, breast cream, যেটা আপনারা হয়তো বা অনেকেই চাচ্ছেন, ভালো পেজে ঘুরে পাচ্ছেন না বা অরিজিনাল প্রোডাক্ট পাইতেছেন না, এজন্য হয়তো বা আপনারা কেনার জন্য আগ্রহী না বা ব্যবহার করতে চাচ্ছেন না, মনে করছেন কাজ করছে না। তো আমাদের পেজে পেয়ে যাবেন খুবই ভালো মানের প্রোডাক্ট এবং একশো পার্সেন্ট গ্যারান্টি, কাজ করবে ইনশাল্লাহ। খুবই ভালো মানের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। দেখিয়ে দিচ্ছি। যে সকল আপুরা স্তনটা একটু ছোট এবং শরীরের তুলনায় জামা কাপড় পরলে নিজেকে ফিট মনে হয় না বা ভালো দেখায় না, তাদের জন্য যারা একটু স্তনটাকে বড় করতে চাচ্ছেন, প্লাস যারা একটু স্তনটাকে বড় করতে চাচ্ছেন, প্লাস করতে চাচ্ছেন, তাদের জন্য এটা অলিভা প্লাস, থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট এবং অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনারা আমাদের পেজ থেকে নিতে পারবেন। এটা খুবই ভালো একটি প্রোডাক্ট। যারা বেসটাকে একটু বড় করতে চাচ্ছেন তারা এটির দুইটি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমি ব্যবহার করার নিয়ম সম্পূর্ণ বলে দেব, আর একবার বলে দেবো সেই অনুযায়ী আপনারা শুনবেন। এরপর যদি কারো সমস্যা থাকে তাহলে ইনবক্সে নক দিবেন, আমি আবার ভালো করে বলে দিব। এটা হচ্ছে বড়, যারা বড় করতে চাচ্ছেন প্লাস, তাদের জন্য সেম কোম্পানির প্রোডাক্ট অলিভা প্লাস। যারা বেসটাকে একটু ছোট করতে চাচ্ছেন, যাদের বেবি হয়ে গেছে বা বিয়ের বয়স সাত আট বছর হয়ে গেছে, অবশ্যই তাদের একটু পার্সোনালিটি দিক থেকে একটু প্রবলেম আছে বা নিজের বেসটাকে একটু ছোট করতে চাচ্ছেন, নিজের কাছে নিজেকে একটু আনইজি ফিট হচ্ছে, তারা এটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মাইনাস করবে, মানে কি বুঝতে পারছেন, এটা হচ্ছে বেসটাকে একটু ছোট করবে এবং আকর্ষণীয় করে তুলবে, ঠিক আছে? এটা হচ্ছে মাইনাস করবে। তো যারা হচ্ছে যা ঝুলে যাওয়া স্তনটাকে টাইট করতে চাচ্ছেন, মানে খুবই মানে নিজের কাছে নিজের কাছে খুবই খারাপ লাগে, দেখতেও ভালো লাগে না, অবশ্যই তারা মানে একটু চিন্তা করছেন যে একটু যদি ফিট হতো বা টাইট হতো, এটা হচ্ছে যায়া আপনারা তারা এটা ব্যবহার করবেন। যারা ঝুলে যাওয়া স্তনটাকে টাইট করতে চাচ্ছেন, স্ট্রং করতে চাচ্ছেন, ঠিক আছে, এটা হচ্ছে তারা ব্যবহার করবেন। তিনটাই হচ্ছে আপনার অলিভা কোম্পানি, থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, সাতশো পঞ্চাশ টাকা। আমাদের পেজে পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল প্রোডাক্ট। ব্যবহার বিধি বলে দিচ্ছি। যারা বড় করতে চাচ্ছেন তারা হচ্ছে যে প্রতিদিন রাতে শোবার আগে হালকা গরম পানি দিয়ে বেশ এই স্তন দুটাকে সুন্দরভাবে ধুয়ে মুছে, তারপর যারা বড় করতে চাচ্ছেন তারা নিচ থেকে উপর থেকে নিচের দিকে নামাবেন, সুন্দরভাবে ক্রিমটা দুটোটা স্তনে লাগিয়ে উপর থেকে নিচের দিকে নামাবেন যারা বড় করতে চাচ্ছেন। আর যারা ছোট করতে চাচ্ছেন তারা হচ্ছে প্রতিদিন রাত্রে হালকা কুসুম গরম পানি দিয়ে স্তন দুটাকে সুন্দরভাবে ধুয়ে নিচ থেকে উপরের দিকে ওঠাবেন। এটা হচ্ছে মাইনাস, নিচ থেকে উপরের দিকে উঠাবেন, নিচ থেকে উপর দিকে উঠাবেন। আর যারা স্তনটাকে টাইট করতে চাচ্ছেন, স্ট্রং করতে চাচ্ছেন, তারা হচ্ছে যে স্তনের চারপাশে সুন্দরভাবে ম্যাসেজ করে পাঁচ সাত মিনিট রাখবেন এবং সকালবেলা ধুয়ে ফেলবেন। এটাই একবার বলে দিলাম। তারপর যদি কারো কোনো সমস্যা থাকে ইনবক্সে নক দিবেন। সেম কাজ, সবগুলাই breast cream, সেম কাজ। খুবই ভালো মানের প্রোডাক্ট, এটাও খুব ভালো মান, ভালো কাজ করে, খুবই ভালো রিভিউ আছে। যারা ব্যবহার করবেন তারা একটা না দুইটা ব্যবহার করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, খুবই ভালো কাজ করবে। এটা হচ্ছে বিএসটিআই এর অনুমোদিত খুবই ভালো মানের প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই। আপনারা আমার পেজে খুব ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন, অরিজিনাল প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট নেই, কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি। সুন্দরভাবে খামগুলো রেখে দিবেন, নাম্বারে দেওয়া, স্ক্রিনের নাম্বারে দেওয়া ফোন করবেন, আপনারা টাকা রিটার্ন পেয়ে যাবেন। যারা প্লাস করতে চাচ্ছেন তাদের জন্য এটা, যারা মাইনাস করতে চাচ্ছেন তাদের জন্য একটা, আর যারা স্ট্রং এবং টাইট করতে চাচ্ছেন তাদের জন্য এটা। সেম কাজ, সেমই ব্যবহার বিধি, আপনাদের বলেই দিলাম। আর এটা হচ্ছে বায়ো অ্যাক্টিভ, থাইল্যান্ডের একটি পণ্য, খুবই ভালো মানের একটি পণ্য। এটা হচ্ছে আপনারা যারা বড় করতে চাচ্ছেন, বড় এবং টাইট, ঠিক আছে আপুরা, যারা বড় এবং টাইট করতে চাচ্ছেন তারা এটি ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, কাজ না করলে মানি ব্যাক রিটার্ন। এক হাজার পঞ্চাশ টাকা, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। আর এটা হচ্ছে যারা ছোট ছোট এবং স্ট্রং করতে চাচ্ছেন তাদের জন্য, সেম কাজ সেম ব্যবহার বিধি। দরকার পড়লে আবার আমাকে ইনবক্সে নক দিবেন, আমি সুন্দরভাবে বুঝিয়ে বলে দিব। যার যে মানে কেউ যদি না বুঝতে পারেন তাহলে আমি আবার সুন্দর করে বুঝিয়ে বলে দিব। প্রাইস সেমই এক হাজার পঞ্চাশ টাকা। থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে ইনশাল্লাহ। দুইটা ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে চায়না একটা প্রোডাক্ট, এটাও খুবই ভালো মানের প্রোডাক্ট, এটা আপনারা দুইটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট, সেম কাজ। আর যারা না বুঝতে পারবেন তাদের আমি আবার বলে দিব, প্রাইস হচ্ছে এটার এক হাজার পঞ্চাশ টাকা। এটাও খুব ভালো মানের একটি প্রোডাক্ট, ইগনেট। এই যে এটাও হচ্ছে যারা বড় করতে চাচ্ছেন প্লাস সেম কাজ বলেই দিলাম। আবার যদি কারো সমস্যা থাকে সেটা হচ্ছে যাই ইনবক্সে নক দিবেন, আমি সুন্দর করে বুঝিয়ে দিব। এটা হচ্ছে প্লাস যারা বড় করতে চাচ্ছেন তাদের জন্য, এটা হচ্ছে মাইনাস যারা ছোট করতে চাচ্ছেন তাদের জন্য, এবং যারা টাইট এবং স্ট্রং করতে চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য। প্রাইসটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, মিনিমাম দুইটা ইউজ করবেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। খুবই অরিজিনাল প্রোডাক্ট।
খুবই ভালো মানের প্রোডাক্ট। এটি হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, এটি খুবই ভালো মানের প্রোডাক্ট। আপুদের সুবিধার্থে আমি প্রোডাক্টগুলোর প্রাইসগুলো আবারও সুন্দরভাবে বলে দিচ্ছি। এটা হচ্ছে অলিভা প্লাস, থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যার নিতে ইচ্ছুক ইনবক্সে নক দিবেন, মেসেজ দিবেন, প্রোডাক্টটি হোম হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে ইগনাইটের একটি প্রোডাক্ট, এটাও খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার বায়োঅ্যাক্টিভ, এটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, একদম অরিজিনাল, খুবই ভালো মানের পণ্য। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে চায়না একটি প্রোডাক্ট, এটাও খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, সবগুলাই বেস্ট ক্রিম দেখতেই পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আপুরা, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যার দরকার সে ইনবক্সে নক দিবেন, আমাদের কাছ আমাদের ডেলিভারি ম্যান আপনাদের প্রোডাক্টটি সুন্দরভাবে আপনাদের হাতে পৌঁছে দিয়ে আসবে। এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।